হাই এভরিওয়ান, এতদিন তো তোমাদের দেখিয়েছি কাঁকড়া ধরি, কাঁকড়ার সাইজ কেমন। আজকে তোমাদের সাথে একটা অন্য জিনিস শেয়ার করব যে কাঁকড়া তো অনেক দেখিয়েছি, কিন্তু কাঁকড়াটা কিভাবে মানে আমরা ধরি বা ধরা হয়, সবাই ধরে কিন্তু কিভাবে ধরে সেটা তো দেখা উচিত, তাই না? তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমরা কাঁকড়াটা ধরি। তো চলো দেখি কিভাবে ধরি। এই দেখো, এটা হচ্ছে আমাদের ভাষায় আমরা এটাকে থোপা বলি। এর মাথায় ওই চারা বেঁধে দেওয়া হয়েছে, এবার এটাকে জলের মধ্যে পেতে দেওয়া হবে। দেখো এবার বাবা থোপাটাকে জলের মধ্যে এই পেতে দিচ্ছে, দিয়ে বসে থাকবো কখন ওই কাঁকড়াটা ওই চারাটা খেতে আসবে, তারপরে কাঁকড়াটাকে তুলবো। এই দেখো এটাতে এবার কাঁকড়া ধরেছে, ওই জালদিটা দিয়ে এবার খুব ধীরে ধীরে কাঁকড়াটাকে তোলা হবে। এই দেখো কাঁকড়া উঠে গেছে। এই দেখো আমরা ঠিক এইভাবেই দুটো কাঁকড়া ধরে নিলাম, একটা চারাতেই কিন্তু দুটো ধরেছে, দেখেছো? এইভাবেই আমরা কাঁকড়া ধরি। আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। Thanks for watching, bye.